যে কোনো মুহূর্তে ভারতীয় সৈন্য পদক্ষেপ নিতে চলেছে পাকিস্তানের বিরুদ্ধে। এবং সবথেকে বড় কথা হলো সীমান্তবর্তী এলাকাগুলোতে, বিশেষ করে বাংলাদেশ ভারত যে সীমান্ত রয়েছে এবং ভারত পাকিস্তান যে বর্ডার রয়েছে, সীমান্তবর্তী এলাকায় কিন্তু ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। ইতিমধ্যে আমরা জানি অমিত শাহ ইতিমধ্যে প্রত্যেকটা রাজ্যকে সজাগ করে দিয়েছেন এবং নির্দেশও দিয়েছেন যাতে এই যে ব্ল্যাকআউট ড্রিল, সৈন্যদের ব্ল্যাকআউট ড্রিল, সেটা কিন্তু প্রত্যেকটা রাজ্যে যাতে করানো হয় তেমনও নির্দেশ দিয়েছে। তো ইতিমধ্যে ভারতবাসীকে অ্যালার্টে রেখেছে যাতে এই যে আপৎকালীন একটা সময় আসছে, ভারত পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ লাগবে সেই সম্পর্কে ভারতীয়দের অবগত থাকতে হবে এবং যুদ্ধ পরিস্থিতির মাঝে কিভাবে নিরাপত্তার মধ্যে থাকতে হয়, কিভাবে নিজেদেরকে বাঁচাতে হবে সে প্রস্তুতিটাও নেওয়া দরকার রয়েছে। এই পরিপ্রেক্ষিতে এই ব্ল্যাকআউট ড্রিল করানোর আবেদন প্রত্যেকটা রাজ্যকে জানানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে। এবং সবথেকে বড় বিষয় হলো ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের আবহ তৈরি হচ্ছে, যেভাবে ভারত অগ্রসর হচ্ছে, ধীরে ধীরে পা বাড়াচ্ছে, এই সমস্ত কিছুর মাঝেও কিন্তু ভারত পাকিস্তানের বাইরেও কিন্তু একটা দেশ রয়েছে যেটা ভারতের ক্ষেত্রে একটা থ্রেট বলা চলে। বিশেষ করে ভারত বাংলাদেশ যে সীমান্ত রয়েছে সেখানে কিন্তু এখনও কিছু এলাকা রয়েছে যেখানে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। এবং আমরা জানি বর্তমান বাংলাদেশ কিন্তু পাকিস্তানের সাথে একটা পজিটিভ মনোভাব রাখে বা বর্তমান সরকার পাকিস্তানের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। আমরা দেখছি কখনো বা পাকিস্তান থেকে আইএসআই প্রতিনিধিরা বাংলাদেশ সফরে আসছে, বিভিন্ন জাহাজ আসছে পাকিস্তান থেকে এবং সেই জাহাজে কী আসছে সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা সবাই বুঝতে পারে। এরকমও একটা আশঙ্কা রয়েছে যে যদি ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ লাগে তাহলে কিন্তু পাকিস্তান কিন্তু বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারে, যেহেতু বর্তমান সরকারের সাথে পাকিস্তানের এখন সুসম্পর্ক রয়েছে। অতএব বাংলাদেশ পাকিস্তানকে আকাশসীমা ভাড়া দিতেই পারে, অথবা বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান ভারতে অ্যাটাক করতে পারে, এরকম আশঙ্কাও একটা রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তেও কিন্তু আটোসাটো করেছে, ইতিমধ্যে সেনা ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে এবং হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। তো এবার বোঝা যাচ্ছে খুবই সন্নিকটে ভারত পদক্ষেপ গ্রহণের খুবই সন্নিকটে সৈন্যবাহিনী কিন্তু বর্ডার এলাকায় হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। তো এর থেকে বোঝা যায় আর দেরি নেই, এবার পাকিস্তান উত্তর পেতে চলেছে এবং যে উত্তর তারা সারা জীবন মনে রাখবে।